প্রায় দেড় মাস পর নগর ভবনে ফিরলেন ঢাকা দক্ষিণ সিটি করপোরেশনের প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়া। দুপুরে নিজ কার্যালয়ে এক ব্রিফিংয়ে আগের মতোই নগরবাসীকে সেবা দেওয়ার কথা জানান তিনি। বলেন, ঢাকা দক্ষিণের এবারের অগ্রাধিকার ডেঙ্গু। বর্তমানে যে ওষুধ প্রয়োগ করা হচ্ছে তার পরিমাণ দ্বিগুণ করার পরিকল্পনা আছে। সচেতনতা বৃদ্ধিতে লিফলেট বিতরণ ও মসজিদে প্রচারণা চালানো হবে, জানান এই প্রশাসক।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
গত চোদ্দ মে থেকে আন্দোলন শুরু হয় ঢাকা দক্ষিণ সিটি করপোরেশনে। দাবি একটাই, মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়া হোক বিএনপি নেতা ইশরাক হোসেনকে। এজন্য তালাও ঝুলিয়ে দেওয়া হয় প্রশাসকের কক্ষে। গত রবিবার ইশরাক সমর্থকেরা তাদের চলমান আন্দোলন সীমিত করে দৈনন্দিন সেবা চালুর ঘোষণা দেন। ঢাকা দক্ষিণ সিটির পরিস্থিতি নিয়ে যখন এমন থমথমে অবস্থা, তখন নগর ভবনে নিজ কার্যালয়ে ফিরলেন প্রশাসক।
আমরা সবাই মিলে জনগণকে জনগণের সেবাটা নিশ্চিত করতে চাই, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রায়োরিটি।
মোহাম্মদ শাহজাহান মিয়া কার্যালয়ে প্রবেশের পর কথা বলেন ইশরাক সমর্থকদের সাথে। এ সময় প্রশাসককে সহযোগিতার ব্যাপারেও আশ্বাস দেন তারা।
স্যার, আজকে সকালে ঢাকাবাসী আসছিল, ওরা বলছে আপনাকে সহযোগিতা করবে স্যার, আপনাদের সিচুয়েশনে যা যত অফিসার আছে সবাই সহযোগিতা করবে স্যার।
পরে সাংবাদিকদের সাথে কথা বলেন ঢাকা দক্ষিণ সিটি করপোরেশনের প্রশাসক। জানান, অতীত ভুলে এবার মনোযোগ দিতে চান নগরবাসীর সেবা নিশ্চিতে।
আমরা আর পিছনে ফিরে তাকাতে চাই না, আমাদের মূল লক্ষ্য হচ্ছে এখন সামনে এগিয়ে যাওয়া। আমি তো আসলে নতুন করে আসি নাই, এটা তো আমার অফিসই, আমি আগেই যোগদান করেছি, আমি কাজ করেছি। মাঝখানে হয়তো একটু ঝামেলায় ওটা আমি যেটা বললাম যে ওটা স্মরণ করতে চাই না, যার যার দায়িত্ব তারা পালন করতেছে, তারপরে নতুন করে তাদেরকে আরও একটু স্মরণ করিয়ে দেবো যে এই দায়িত্বগুলো আমরা আরও সুন্দরভাবে পালন যাতে পালন করতে পারি।
এ সময় ঢাকা দক্ষিণ সিটির কাজের অগ্রাধিকারের বিষয়গুলোও সাংবাদিকদের কাছে তুলে ধরেন তিনি।
সবচেয়ে বড় প্রায়োরিটি যে মুহূর্তে আমাদের বাজেট প্রণয়ন, সেটির জন্য আমরা সবাই দিনরাত পরিশ্রম করে কাজ করতেছি। আমরা আগে যে পরিমাণ ঔষধ দিতাম সেটা একটু ডোজটা আরও মানে দ্বিগুণ হারে দেওয়ার একটা ইয়ে আছে। জনগণকে সচেতন করার জন্য আমরা লিফলেট লিফলেট বিতরণ, তারপরে হচ্ছে মসজিদে মসজিদে প্রচার, মাইকিং করা।
তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।